সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো যারা তোমরা দশম শ্রেণীতে পড়াশোনা করছো তথা দুই হাজার পঁচিশ সালের ফাইনাল এক্সাম দিতে যাচ্ছ আর কিছুদিন পরে, তো তোমাদের জন্য একটি মডেল কোয়েশ্চেনের আলোচনা নিয়ে আসব। সেই মডেল কোয়েশ্চেনের উত্তরটা সঙ্গে থাকবে এবং গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে কিভাবে মাধ্যমিক পরীক্ষার প্রশ্নগুলি আসতে চলেছে সেই বিষয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছ তোমরা Madhyamik Model Question two thousand twenty five, এটা TBC My Study র দ্বারা তৈরি করা একটি মডেল কোয়েশ্চেন। যে মডেল কোয়েশ্চেনটি সায়েন্টিফিক টেস্ট পেপার পালো লাইব্রেরিতে রয়েছে সেই প্রশ্নটি। তো সেই প্রশ্নটির উত্তর সহকারে আমি আলোচনা করছি। তোমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং আমার এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলিও শুনতে থাকবে। কিভাবে প্রশ্নটা হতে যাচ্ছে তোমাদের জানা একান্ত প্রয়োজন, কেননা বিগত বছরের তুলনায় এবারে প্রশ্নটা একটু অন্য ধরনের হতে যাচ্ছে গ্রামারগুলি। তো এই প্রশ্নটার সেট তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কেননা বোর্ড থেকে কোনো মডেল কোয়েশ্চেন প্রকাশ করা হয়নি। তো সিলেবাস মোতাবেক আমি এই সেই মডেল কোয়েশ্চেনটি তৈরি করেছি। তোমরা অনেক শিক্ষার্থী বন্ধুরা সেটার বিষয়ে জানো না, তার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখে নিতে হবে। তোমরা আসলে অবগত আছো সিলেবাস সম্পর্কে। তো সিলেবাস মোতাবেক আমি সেই মডেল কোয়েশ্চেনটি আলোচনা করছি। প্রথমেই থাকবে সঠিক উত্তরটি লেখো, এখানে দশ নম্বর থাকবে, দশটি দশ নম্বর। তো পরীক্ষাতে শুধু সঠিক উত্তরটি খাতায় লিখলেই একের এক কিন্তু পেয়ে যাবে, একটি পূর্ণাঙ্গে বাক্যে লেখার প্রয়োজন নেই। তো প্রথম প্রশ্নটি দেখো, চৈত্র মাসে মোর পূজা শুক্লা ড্যাশ মানে শূন্যস্থানটিতে হবে। এখানে পঞ্চমীতে, অষ্টমীতে, নবমীতে, দশমীতে রয়েছে। তো উত্তরটা হবে অষ্টমীতে, ঠিক আছে। নতুন কালের নবযাত্রী কে? উত্তরটা হবে ছেলে মেয়ে। তারপরে তিন নম্বর প্রশ্নটি হচ্ছে হাট কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, উত্তরটা হবে মরীচিকা। চার নম্বর প্রশ্নটি হচ্ছে কবির সামান্য প্রার্থনাগুলির মধ্যে একটি হলো, দেখো অপশানগুলি, উত্তরটা হবে এক চিলতে খড়ের চাল। তারপরে পাঁচ নম্বরটি হচ্ছে নীলাভ আকাশ জুড়ে রয়েছে, অনেকগুলি অপশনের মধ্যে উত্তরটা হবে সজিনার ফুল। তারপরে ছয় নম্বর চঞ্চল কুমারী হলেন, উত্তরটা হবে রূপনগরের রাজকন্যা। নতুন দা সম্প্রতি পাশ করেছে, উত্তরটা হবে এলে। এই পত্র রানাকে দিলে কিছু পুরস্কার পাইব, বক্তা হলেন মানিকলাল। তারপরে নয় নম্বরটি হচ্ছে তিরুমল আপ্পা ছিলেন একজন মাদ্রাজি যুবক। তারপরে দশ নম্বরটি হচ্ছে দেবতামুড়া পর্বত থেকে ডম্বুরের দূরত্ব হচ্ছে পনেরো মাইল, ঠিক আছে। তারপরে যাচ্ছি নিচের প্রতিটি প্রশ্নের এক একটি পূর্ণাঙ্গী বাক্যে উত্তর দাও, একান্ন দশটি থাকবে দশ নম্বর। তো উত্তর সঙ্গে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই খাতায় লিখে নিতে পারো। ঈশ্বরী পাটনি কোন নদীতে খেয়া পারাপার করে? উত্তরটা হচ্ছে গাঙ্গিনী নদী, ঠিক আছে। পরিচয় কবিতায় কোন পাখির কথা বলা হয়েছে? কোকিল পাখির কথা বলা হয়েছে। বকের পাকায় কি লুকায়? বকের পাকায় আলোক লুকায়। চোদ্দ নম্বরটি হচ্ছে চাইলে তুফান তবুও ঝড় উঠে, উত্তরটি হবে সামান্য প্রার্থনা কবিতা থেকে নেওয়া হয়েছে। সিলেবাসে রয়েছে কবিতা থেকে চারটি প্রশ্ন থাকবে, পূর্ণাঙ্গ বাক্য। তো এখানে এগারো, বারো, তেরো, চোদ্দো হচ্ছে কবিতা থেকে। তারপরে গল্প থেকে দস্যু কবলে গদ্যাংশটির রচয়িতা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে নতুনদা কিসের মোজা পরেছিল? সিল্কের মোজা পরেছিল। মাসাই কুলিরা সিংহকে কি বলে ডাকতো? সিম্বা। অমরপুর নামক প্রাচীন জনপদে কোন কোন পার্বত্য জাতি বাস করত? হ্যাঁ, সুবার বর কোথায় কাজ করে? অনন্ত হাতি কে ছিলেন? তো আঠারো নম্বর উত্তরটি হচ্ছে মগ ও চাকমা, ঠিক আছে, বুদ্ধ ধর্মাবলম্বী। তো এ হচ্ছে চারটি গল্প থেকে। তারপরে দুইটি থাকবে ছোট গল্প থেকে। সুবার বর কোথায় কাজ করে? পশ্চিমে কাজ করে। অনন্ত হাতি কে ছিলেন? গোবর্ধন ও জনার্দনের বাবা ছিলেন অনন্ত হাতি। এই হচ্ছে তোমাদের দশটি পূর্ণাঙ্গ বাক্যে। তবে এগুলি কিন্তু পূর্ণাঙ্গ বাক্যে উত্তর লিখতে হবে, নতুবা এক নম্বর তোমরা পাবে না। তারপরে চলে যাচ্ছি দুইয়ের জন্য পাঁচটি থাকবে। দেখো এবারে কবিতা, গল্প, ছোট গল্প কোনগুলি থেকে প্রশ্ন বেশিরভাগ আসার সম্ভাবনা রয়েছে আলোচনার পূর্বে আমি তোমাদের একটু সহজ করে দিচ্ছি। এবারে কিন্তু কবিতা থেকে পাঁচ নম্বর মানের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, পরিচয় থেকে, হাট এবং সামান্য প্রার্থনা থেকে, ঠিক আছে। গল্প থেকে পাঁচের মানের জন্য আসার সম্ভাবনা বেশি রয়েছে। দর্শক বলে সিংহের দেশ, একদম মনোযোগ সহকারে আমার এই কথাগুলি খাতায় লিখে রাখবে। তারপরে মার্কস টু কবিতা থেকে অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি থেকে একশো শতাংশ আসার সম্ভাবনা রয়েছে। এখানে আকাশ নীল, সামান্যই প্রার্থনা, এই তিনটা কবিতা থেকে দুইয়ের মান আসবে, ঠিক আছে। তো আসবে কয়টি? দুইটি আসবে। তারপরে গল্প থেকে নতুনদা ও দেবতা মোরা ডম্বুর, এই দুইটি গল্প থেকে দুইয়ের মান আসার সম্ভাবনা রয়েছে। তো এইগুলি থেকে ভালো করে পড়ার চিন্তা করবে। আর ছোট গল্প থেকে সুবা থেকে চারের অবশ্যই থাকবে, বেড়া থেকে দুইয়েরও থাকবে, চারেরও থাকবে। তারপরে ব্যতিক্রম যদি হয় অসুবিধা কিছু নেই, যেগুলি থেকে তোমরা দুইয়ের মান শিখবে। ধরো এখানে বলা হয়েছে অন্নপূর্ণা ঐশ্বরী পাটনি থেকে দুইয়ের মান আসতে চলেছে দুই হাজার পঁচিশে, যদি পাঁচেরও আসে কোনো অসুবিধা নেই, দুইয়ের প্রশ্নগুলি যে শিখবে এগুলি পাঁচের জন্য কাজে আসতে পারে, পাঁচের শিখলে দুইয়ের জন্য কাজে আসতে পারে। তো বেশি ভালো করে পড়ার জন্য আমি এইটা বলে দিলাম, তো তোমরা এই চারটা লিখে রাখবে। তো এখানে দেখো একুশ নম্বর প্রশ্নটি, এত মেয়ে মেয়ে নয় দেবতা নিশ্চয়, উক্তিটির মধ্য দিয়ে বক্তা কী বোঝাতে চেয়েছেন? আশা করি খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। তো এই প্রশ্নটির সঙ্গে কুকথায় পঞ্চমুখ কণ্ঠভরা বিষ, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো অন্নপূর্ণা ঈশ্বরী পাটনি থেকে ভালো করে শিখে নেবে দুইয়ের জন্য প্রশ্নগুলি। রং তার আশ্বিনের আলোর মতন, তারপরে নতুনদা গল্প অবলম্বনে নতুনদা চরিত্রটি, তো এখান থেকে দুইয়ের মান আসার সম্ভাবনা রয়েছে নতুনদা থেকে, তার জন্য চরিত্রগুলির মধ্যে রয়েছে নতুনদা চরিত্রটা খুবই ইম্পর্টেন্ট, অন্য প্রশ্নগুলি আসার সম্ভাবনা থাকতে পারে, তো ভালো করে এগুলো শিখবে। তারপরে দেবতামরা ডুম্বুর থেকে জুজারফাকে তিনি কাকে যুদ্ধে পরাজিত করেছেন, বেড়াটা কত বছর কিসের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। তো এই প্রশ্নগুলি যদি উত্তর খুঁজে না পাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আমি উত্তরগুলি তোমাদেরকে বের করে দেবো। তারপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গ্রামার, যেটা তোমাদের জানা একান্ত প্রয়োজন। তো নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন। তো পূর্বে এখানে ছয় নম্বর থাকতো এবং অথবা দিয়ে থাকতো সন্ধি বিচ্ছেদ করো, কিন্তু এবারের যে সিলেবাসের একটু পরিবর্তন এনেছে গ্রামারে, যেটা আমি পূর্বে বলেছিলাম, তো সেই পরিবর্তনটা কি? পরিবর্তনটা হচ্ছে বাক্য পরিবর্তন থাকবে তিন নম্বর, সেটা অর্থগত আর গঠনগত দিক দিয়ে মিলিয়ে তিন নম্বর থাকবে এবং সঙ্গে থাকবে সন্ধি বিচ্ছেদ তিন নম্বর। তো থ্রি প্লাস থ্রি ছয় নম্বর থাকবে এইভাবে। তো এখানে তিনের জন্য কয়টি প্রশ্ন থাকবে তোমাদের? চারটি প্রশ্ন থাকবে বারো নম্বর। তো কিভাবে এখানে গেল ছয় নম্বর, মানে তিন বাক্য পরিবর্তন তিন, সন্ধি বিচ্ছেদ তিন, তো দুটো প্রশ্ন গেল। তারপরে আঠাশ নম্বর প্রশ্নটি একটু মনোযোগ সহকারে দেখবে, একটি করে উদাহরণ দাও। হ্যাঁ, এই জায়গার মধ্যে একটু পরিবর্তন থাকতে পারে, কেমন পরিবর্তন আমি বলে দিচ্ছি। এবার গ্রামারের ক্ষেত্রে কি কি থাকবে পরীক্ষাতে? পাঠ্যাংশের ব্যাকরণ থেকে সন্ধি বিচ্ছেদ আর বাক্য পরিবর্তন ছয় থাকবে। তারপরে সাধারণ ব্যাকরণ থেকে একটি থাকবে তিনের জন্য আর বাকিগুলি চারের জন্য থাকবে। তো তিনের জন্য কোনটা আসবে সেটা সঠিক বলা যাবে না, তবে চারটি যে প্রশ্ন আসবে চার নম্বর করে কি কি থাকতে পারে, যেমন ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, উৎসগত শ্রেণী নির্ণয় করো, শুদ্ধ বানান, অর্থের পার্থক্য, প্রত্যয়, এইগুলি থেকেই অথবা অথবা দিয়ে পরীক্ষাতে থাকবে। আর স্বরচিত বাক্য প্রয়োগ অর্থাৎ বাগধারা থাকবে তিন, ঠিক আছে। তাহলে স্বরচিত বাক্য প্রয়োগ যেটা আমাদের পাঠ্যপুস্তকের শেষে ষাটটি রয়েছে, তার মধ্যে তিনটি চলে আসলে বাকিগুলি তোমাদেরকে শিখে নিতে হবে। তারপরে এখানে আমি যেটা আঠাশ নম্বর দিয়েছি, একটি করে উদাহরণ দাও, এই স্থানে শুদ্ধ বানানো থাকতে পারে, উৎসগত শ্রেণী নির্ণয় থাকতে পারে, অর্থের পার্থক্য থাকতে পারে। তোমরা প্রিবোর্ড প্রশ্নটা অবশ্যই দেখে নেবে, তাহলে তোমরা সঠিকভাবে বুঝতে পারবে, ঠিক আছে। তাহলে এখানে উত্তরগুলি আমি বলে দিচ্ছি। নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন। আফ্রিকা অদ্ভুত সুন্দর দেখতে হলেও আফ্রিকা ভয়ঙ্কর, সরল বাক্যে উত্তরটা হবে ফেলনার জ্বরটা কমিনি। এখানে নাবোধক বাক্যে। পথ অতি দুর্গম বিস্ময়সূচক মানে অবাকসূচক বাক্যে উত্তরটা হবে কি দুর্গম পথ, তো বিস্ময়সূচক চিহ্নটা তোমাদেরকে দিতে হবে। তারপরে যাচ্ছি সন্ধি বিচ্ছেদ। নির্জন, নি যুগ জন, নরস্বীকার বিসর্গ থাকবে। তারপরে দেশান্তর, দেশ যুগ অন্তর। তারপরে গঙ্গা, গম যুগ গা, গ ম হসন্ত থাকবে। তারপরে একটি করে উদাহরণ দাও, এখানে চারের জন্য আসতে পারে, তিনের জন্য আসতে পারে, যেটা একটু আগে বলেছিলাম। তো ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ যেমন হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ, তোমরা খাতায় লিখে রাখবে। তারপরে মিশ্র শব্দ কেষ্ট ঠাকুর, তোমরা লিখতে পারো। কেষ্ট হচ্ছে এখানে অর্ধতৎসম, ঠাকুর হচ্ছে তদ্ভব, তো দুটো মিলিয়ে একটা শব্দ তৈরি হয়েছে, মিশ্র শব্দ মানে সংকর শব্দ। হ্যাঁ, তারপরে আছে রূপক কর্মধারয় সমাস, তো এখানে মন মাঝি দিতে পারো, তারপরে মন রূপ মাঝি। তো এইভাবে উদাহরণ তোমাদের আসতে পারে, প্রত্যয় থেকে, বাক্য, ব্যাস বাক্য থেকে আসতে পারে, মিশ্রণ করে উদাহরণগুলি, বা অন্য রূপভাবেও আসতে পারে, উৎসগত শ্রেণী বিভাগ থেকেও আসতে পারে। হ্যাঁ, উদাহরণ, স্বরচিত বাক্য প্রয়োগ, এগুলি বলার প্রয়োজন নেই, তোমরা অবশ্যই এগুলি পাঠ্যপুস্তকের শেষে পেয়ে যাবে, উত্তরগুলি গাইডবুকে পেয়ে যাবে। তবে বলে দিচ্ছি, তাসের ঘর হচ্ছে ক্ষণস্থায়ী, ঠিক আছে। তোমরা কীভাবে লিখবে, তাসের ঘর লিখবে, তারপরে ব্র্যাকেটে লিখবে ক্ষণস্থায়ী, তারপরে বাক্যটা লিখবে। শাকের করাত, হ্যাঁ, উভয় সংকট, টনক নড়া, চৈতন্য হওয়া, ব্র্যাকেটে এটা লিখবে। তারপরে যাচ্ছি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় গ্রামারেরই, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। এখানে চারের করে চারের মান সাতটি থাকবে, অর্থাৎ আঠাশ নম্বর। তো কীভাবে সাতটি থাকবে পরিষ্কার করে বলে দিচ্ছি। প্রথম থাকবে ছোট গল্প থেকে একটি প্রশ্ন, বিকল্প প্রশ্ন থাকবে। এখানে সবগুলি প্রশ্ন কিন্তু বিকল্প থাকবে। এই যে ষাটটি প্রশ্ন, সর্বমোট চোদ্দোটি প্রশ্ন হবে। তো এখানে ছোট গল্প থেকে একটি থাকবে, বিকল্প প্রশ্ন থাকবে, হ্যাঁ, নম্বর বিভাজন থাকবে ওয়ান প্লাস থ্রি বা টু প্লাস টু বা one plus one plus two, এইভাবে থাকতে পারে। তারপরে সাধারণ ব্যাকরণ থেকে ব্যাকরণ থেকে অর্থাৎ গ্রামার থেকে থাকবে চারটি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের বিকল্প থাকবে কিন্তু, ঠিক আছে? যেগুলি আমি একটু আগে বলেছিলাম, চারটি প্রশ্ন কী কী থাকতে পারে, যেমন ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, নিচের প্রশ্নগুলির উৎস শ্রেণী নির্ণয় করো, বা শুদ্ধ বানান, অর্থের পার্থক্য, প্রত্যয়, এগুলি থাকবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তারপরে থাকবে পত্রলিখন, এখানেও বিকল্প প্রশ্ন থাকবে। তারপরে থাকবে ভাব সম্প্রসারণ অথবা সবার কার্য বিবরণী, সেখানেও বিকল্প প্রশ্ন থাকবে, ভাব সম্প্রসারণ অথবা সবার কার্য। এই করে সর্বমোট ষাটটি প্রশ্ন থাকবে, আঠাশ নম্বর। তো এখানে আমি ছোট গল্প তিরিশ নম্বরটি দেখো, ছোট গল্প থেকে যে একটি প্রশ্ন থাকবে অর্থাৎ অথবা দিয়ে থাকবে, পরীক্ষক অনেকক্ষণ নিরীক্ষণ করিয়া বলিলেন মন্দ নহে, খুবই একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন, শোভা থেকে আসবে অথবা দিয়ে থাকবে বেড়া থেকে। মানুষ তাহলে দেবতা হয়ে যেত। যদি তোমরা উত্তরগুলি না পাও তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে, তোমাদের উত্তরের ব্যবস্থা করে দেবো এই প্রশ্নগুলি, ঠিক আছে? খুবই ইম্পর্ট্যান্ট, মানুষ তাহলে দেবতা হয়ে যেত, বেড়া থেকে। তারপরে যাচ্ছি যে গ্রামার, চারটি প্রশ্ন খেয়াল রাখবে, ফোর ইন্টু ফোর ষোলো নম্বর। প্রথম থাকবে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, যেভাবেই থাকুক। তারপরে তো এখানে যেহেতু এবারের সিলেবাসে অথবা দিয়ে থাকবে, তো ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো প্রতিটি বছর আসতো, এবার তাহলে কিভাবে আসবে? একটা আসবে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, আরেকটা আসবে ব্যাস বাক্যগুলোর সমস্ত পদ নির্ণয় করে কোন সমাসের অন্তর্ভুক্ত সেটা লিখো। এইভাবে আমি এখানে রেখেছি অথবা দিয়ে, ঠিক আছে? তো আশা করি তোমরা যেটা উত্তর করতে পারো, যেটা ভালো লাগে সেটাই করতে পারবে। যে সমস্ত পদ নির্ণয় করাটা তোমাদের কাছে সহজ মনে হবে, তাহলে সমস্ত পদগুলির উত্তর তোমরা করবে। ষোলো নম্বর এই বছরে কিন্তু মাধ্যমিক পরীক্ষায় পেতে কোনো অসুবিধা হবে না আশা করি, সবগুলি যেহেতু অথবা দিয়ে রেখেছে। ত্রিভুবন, উত্তরটা হবে ত্রিভুবনের সমাহার। তারপরে লিখবে কোন সমাস? দ্বিগু সমাস। সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, মধ্যবতলবী কর্মধারয় সমাস। তারপরে হচ্ছে দম্পতি, জায়া ও পতি দ্বন্দ্ব সমাস, উপনদী, ক্ষুদ্র নদী, অব্যয়ীভাব সমাস, ঠিক আছে? উত্তরগুলি তোমরা লিখে রাখবে। যদি তোমরা এইভাবে পরীক্ষা দাও এটা না করতে পারো তাহলে পরেরগুলি অবশ্যই কিন্তু পারবে আশা করি। এখানে উত্তর দেওয়া থাকবে, তোমরা প্রশ্নটা লিখবে, মানে দশ আনন যার, তো তোমরা লিখবে দশানন, বহুব্রীহি সমাস। ভুল ও ভ্রান্তি, তোমরা শুধু লিখবে ভুল ভ্রান্তি, দ্বন্দ্ব সমাস। মৃত্যু হতে ভয়, তোমরা লিখবে মৃত্যু ভয়, অপাদান তৎপুরুষ সমাস। মিশির মতো কালো, মিশ কালো, উপমান কর্মধারয় সমাস। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এইভাবে অথবা দিয়ে থাকবে। তারপরে শব্দযুগলের অর্থের পার্থক্য, ঠিক আছে? অর্থের পার্থক্য যে তিনেরও আসতে পারে বা চারের জন্য এই ক্যাটাগরির মধ্যেও থাকতে পারে। তো এখানে সংকর, সংকর দুই রকমের সংকর রয়েছে, তোমরা একটা লিখলে আধা নম্বর, আধা আধা করে এক নম্বর পাবে। তো প্রথম তালবস্য সংকর দিয়ে শিব, তারপরে দন্তাস সংকর হচ্ছে মিশ্রণ। পানি, মূর্ধন্য রস্বইকার পানি হচ্ছে হাত, আর দন্তান্ন পানি হচ্ছে জল। নীর, দন্তান্ন দীর্ঘ অন্তঃস্থ নীর হচ্ছে জল, ঢসুন্নর নীর হচ্ছে পাখির বাসা। তারপরে দিন, রস্বইকার দিন হচ্ছে দিবস, দীর্ঘকার দিন হচ্ছে দরিদ্র। আশা করি বুঝতে পেরেছো। তার সঙ্গে যদি অথবা দিয়ে রাখা হয় শুদ্ধরূপ, তাহলে তোমরা সরস্বতী, এখানে কোনটা হবে? প্রথমটা হবে সরস্বতী বানানটা, ঠিক আছে, তোমরা আন্ডারলাইন করে রাখবে। দধিচি হচ্ছে, এটা হবে প্রথম, প্রথমটা দীর্ঘকার, তারপর রস্বইকার, দধিচি। প্রথমটা হচ্ছে দীর্ঘকার, তারপরটা হচ্ছে রস্বইকার, মানে কোনটা হবে একদম শেষেরটা। ক আকার ল রস্বইকার দো আকার দন্তস কালিদাস, মাঝখানেরটা হবে উত্তর। এটা তাহলে বুঝতে পেরেছো, এইভাবে অথবা দিয়ে থাকতে পারে। তেত্রিশ নম্বর প্রশ্ন, নিচের শব্দগুলোর বাংলা শব্দ ভাণ্ডারের কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? যে আমরা উৎসগত শ্রেণী বিভাগ শব্দ ভাণ্ডার একটি অধ্যায় রয়েছে গ্রামারের, তো তোমরা এটা ফলো করবে, কত কত প্রকার রয়েছে শব্দ ভাণ্ডার, তো এগুলি শিখলে তোমরা উত্তর করতে পারবে। তো এখানে দেখো রোদ্দুর, তেঁতুল, কৃষ্ণ, চিনি, এটা কোন ধরনের শব্দ ভাণ্ডার? আমরা যে পাঁচ প্রকার এবং মিশ্র শব্দ রয়েছে, তো এই ছয় প্রকার মিলে এগুলি থেকেই কিন্তু শব্দভাণ্ডার বা উদাহরণ আসবে। তো রুদ্দুর এটা কোন শব্দভাণ্ডারের মধ্যে রয়েছে? অর্ধতৎসম, ঠিক আছে। তেঁতুল এটা রয়েছে দেশি শব্দ, কৃষ্ণ রয়েছে তৎসম শব্দ, চিনি রয়েছে চীনা শব্দ। তো এটার সঙ্গে আমি অথবা রেখেছি, দেখো বাংলা শব্দ ভাণ্ডারকে কই ভাগে ভাগ করা যায় ও কি কি উদাহরণ সহ লিখো। এই স্থানে দেখো, এই স্থানে অন্যরকমভাবে প্রশ্নটা আসতে পারে, যেটা তোমরা ফ্রি বোর্ড পরীক্ষার প্রশ্নটা একটু ফলো করতে পারো। ফ্রি বোর্ড পরীক্ষাতে কীভাবে এসেছে, এক এক প্রকারে এসেছে শব্দ ভাণ্ডার কোন শ্রেণীর অন্তর্ভুক্ত, যেটা আমি প্রথম তেত্রিশ নম্বর প্রথম অংশটা রেখেছি। অথবা দিয়ে যে পরীক্ষাতে এসেছে একটি করে উদাহরণ দাও, ফ্রি বোর্ড পরীক্ষাতে এবারে এসেছে কি এসেছে? তদ্ভব একটি উদাহরণ দেওয়ার জন্য বলেছে, মিশ্র শব্দ একটি উদাহরণ দেওয়ার জন্য বলেছে, দেশি শব্দ একটি উদাহরণ দেওয়ার জন্য বলেছে, অর্ধ তৎসম একটি উদাহরণ দেওয়ার জন্য বলেছে অথবা দিয়ে। তাহলে আমি মনে করব যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা তোমরা শব্দ ভাণ্ডারের নির্ণয় করা কঠিন মনে করো, যেমন রোদ্দুর এটা কোন শব্দ ভাণ্ডারের মধ্যে পড়ে যদি নাই জেনে থাকো, তাহলে ফ্রি বোর্ড পরীক্ষা যে এসেছে একটি করে উদাহরণ দাও, যে তদ্ভব, মিশ্র, দেশি, বিদেশি এগুলি যদি আসে তাহলে এগুলি আশা করি উত্তর করতে পারবে। কিভাবে? তোমরা এই যে পাঁচ প্রকার বা ছয় প্রকার মিশ্র শব্দকে নিয়ে এই ছয় প্রকার শব্দ ভাণ্ডারের প্রত্যেকটির দুটি তিনটি করে উদাহরণ শিখে রাখবে। তাহলে যদি ধরো পরীক্ষাতে আসলো এটার সঙ্গে অথবা দিয়ে তদ্ভব, তদ্ভব শব্দের উদাহরণ দাও, তাহলে তদ্ভবর কোন কোনগুলি আছে তোমরা দুই তিনটা শিখে রাখবে। শরীরের অংশ, তারপরে আকাশের অংশ, এগুলি এইভাবে টিপস রেখে মনে রেখে তোমরা শিখে নেবে, তাহলে কিন্তু পারবে। তো যেমন দেশি শব্দ, তোমরা যদি বাড়িতে দু তিনটা দেশি শব্দ শিখে রাখো তাহলে দেশি শব্দের উদাহরণ অনায়াসে করতে পারবে। আশা করি এখানে তোমাদের অনেক উপকারে আসবে এইভাবে যদি অথবা দিয়ে একটি করে উদাহরণের দিয়ে শব্দ ভাণ্ডারের উদাহরণগুলি আসে, বুঝতে পেরেছো? তারপরে যাচ্ছি প্রত্যয় নির্ণয়। এটাও কিন্তু তোমাদের জন্য এবারে শিক্ষার্থী বন্ধুদের জন্য অনেক উপকারে আসবে, সহজ হবে প্রশ্ন, তোমরা বুঝতে পারবে যে প্রত্যয় নির্ণয় করার মধ্যে যদি পূজনীয় এটা কিভাবে আমি ভেঙে লিখবো যদি না জানি, দর্শক মিঠাই মানুষ না জানি, তো অথবা দিয়ে দেখো প্রত্যয় যুগে শব্দ গঠন করো। তোমাদের প্রিবোর্ড পরীক্ষাতে এইভাবে এসেছে, যেমন ক্রিযুক্তব্য, তাহলে কি হবে কর্তব্য। তো এইভাবে উত্তরটা তোমরা লিখতে পারবে। তারপরে ভুরযুগ আই ভুরাই, বৃদ্ধ যুগ সানচ বর্তমান, সমযুক্তি মানে শান্তি। তো এইগুলির উত্তর তোমরা সহজে করে নিতে পারবে। যদি না জেনে থাকো তাহলে উপরগুলি দেবে প্রত্যয় নির্ণয় করো, পূজনীয়, পুছ যুগ অনিয় মানে অনিয় নিয়মে অনীয় যদি নিয়ম থাকে তাহলে এইভাবে লিখতে পারো, পোচ যুগ অনীয়। তারপরে দর্শক অক নিয়ম এটা, হ্যাঁ অক থাকলে নক বসবে, তো দৃশ যুগ নক, মূর্ধন্য ন ক হসন্ত। তারপর মিঠাই, মিঠা যুগ আই, ঠিক আছে, আই নিয়ম অনুযায়ী এটা। আর মানসিক ইক, ইক থাকলে স্নিক বসাতে হবে, তো মনস ম দন্ত ন দন্তস হসন্ত, মনস যুগ স্নিক মানসিক, এইভাবে উত্তরগুলি তোমরা করবে। আর এগুলি তো ভেঙে দেওয়া আছে, তোমরা যুক্ত করবে, ক্রি যুগ তব্য কর্তব্য। আশা করি বুঝতে পেরেছো, এইভাবেই তোমাদের পরীক্ষাতে আসতে চলেছে। তারপরে পঁয়ত্রিশ নম্বর, স্বেচ্ছায় রক্তদানে যুব সমাজকে উদ্বুদ্ধ করার লক্ষ্যে স্থানীয় সংবাদপত্র সম্পাদকের নিকট একটি পত্র লিখো। আমি সংবাদপত্র সম্পাদকের নিকট পত্র লেখার যে নিয়মগুলি অলরেডি TBC My Study চ্যানেলে রয়েছে, অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে ক্লাস টেন বেঙ্গলি স্টাডিতে দেখে নেবে এবং ক্লাস টুয়েলভ বেঙ্গলি স্টাডিতেও দেখে নিতে পারো যে স্থানীয় সংবাদপত্র সম্পাদকের নিকট কীভাবে পত্র লিখতে হয়, সম্পূর্ণ আলোচনা রয়েছে। এগুলি দেখলে একবার তোমরা উত্তর সহজে করে নিতে পারবে আশা রাখছি, ঠিক আছে। তারপরে অথবা দিয়ে থাকতে পারে, তোমার এলাকায় বন্যা বিধ্বস্ত রাস্তাগুলি সংস্কারের কথা জানিয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে স্থানীয় সংবাদপত্র সম্পাদকের নিকট পত্র লিখো। অথবা দিয়ে এইভাবে আরেকটা থাকতে পারে স্থানীয় সংবাদপত্র সম্পাদকের নিকট। তো আর বলার অপেক্ষা রাখছে না, এই বিষয় নিয়ে আলোচনা কোনো প্রয়োজন নেই, যেহেতু এগুলি আমি পূর্বে আলোচনা করেছি, প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নেবে। তারপরে থার্টি সিক্স নম্বরটা হচ্ছে তোমার বিদ্যালয়ে পুরস্কার বিতরণী উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেই উপলক্ষে সবার একটি কার্যবিবরণী প্রস্তুত করো। অর্থাৎ কার্যবিবরণী কীভাবে লিখতে হয় সেটা আমি অনেক পূর্বে আলোচনা করেছি, বেঙ্গলি স্টাডি প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নেবে। যদি কোনো অসুবিধা থাকে আবার পুনরায় তোমাদের সবার কার্যবিবরণী নিয়ে আলোচনা করতে পারি। তোমরা যদি কমেন্ট করে জানতে চাও তাহলে অবশ্যই তোমরা ভিডিও আবার পাবে। অথবা দিয়ে থাকবে ভাব সম্প্রসারণ, তো এগুলি থাকে আনকমন। তো এখানে স্বার্থমগ্ন যে জন বিমুখ বৃহৎ জগৎ হইতে শিখে নিবাচিতে আনকমন থাকে, তোমরা কয়েকটা শিখে নিতে পারো। আর যদি সবার কার্যবিবরণীর নিয়মগুলি জেনে রাখো তাহলে কোনো অসুবিধা হবে না, তোমরা অনায়াস উত্তর করতে পারবে, চার থেকে সাড়ে তিন পেয়ে যেতে পারো, ঠিক আছে। তো এবারে যে প্রিবোর্ড পরীক্ষাতে এসেছে এগুলি রক্তদান শিবিরের সবার কার্যবিবরণী তোমরা এটাও শিখে নেবে, আমার সাজেশনে এটা রয়েছে সবার কার্যবিবরণী রক্তদান। তারপরে ভাব সম্প্রসারণ এসেছে, আপনার লয়ে বিব্রত রহিতে আসে নাই কেউ অবনি পরে সকলে তরে সকলে আমরা প্রত্যেক আমার পরের তরে এটা এসেছে, তো এটা শিখে নিতে পারো। রাস্তা সংস্কার এসেছে ফ্রি বোর্ডে। তারপরে গ্রন্থাগার স্থাপনের স্থানীয় সংবাদপত্র সম্পাদকের নিকট এসেছে, সেটা আমার সাজেশনে রয়েছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো, ঠিক আছে। এবারে শেষে যাচ্ছি, যে পাঁচের মান থাকবে দুইটি গল্প এবং কবিতা থেকে। দেখো অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, আমি পূর্বে বলেছি কোন কোনগুলি থেকে পাঁচের মান আসার সম্ভাবনা রয়েছে। দেখো এখানে হার্ট থেকে আসার সম্ভাবনা রয়েছে, তার জন্য হার্টের প্রশ্ন এখানে রাখা হয়েছে। বিকালবেলায় বিকায় হেলায় সহিয়া নীরবতা, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। অথবা সামান্য প্রার্থনা কবিতায় কবি কী কী প্রার্থনা করেছেন, সামান্য প্রার্থনা থেকেও পাঁচের মান আসার সম্ভাবনা রয়েছে। তারপরে গল্পে চলে যাচ্ছি, আটত্রিশ নম্বর, বিপদকালে যে ইতস্তত করে সেই মারা যায়। হ্যাঁ এটা বুঝতে পারছো, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দস্যু কবল থেকে আসবে তোমাদের পাঁচের মান আসার সম্ভাবনা বেশি রয়েছে, তোমরা অতিরিক্ত বেশি শিখতে চাইলে নতুন দা দেবতা মোরা থেকেও পাঁচের মান শিখতে পারো, কিন্তু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে দস্যু কবলে এবং সিংহের দেশ থেকে। তো অথবা দিয়ে সিংহের দেশে একটি প্রশ্ন এখানে রাখা হয়েছে। এবার শেষে চলে যাচ্ছি, তোমাদের যদি কোনো অসুবিধা থাকে দেখো উত্তরপত্র সম্পূর্ণভাবে এক থেকে দশ সঠিক উত্তর, এগারো থেকে কুড়ি নম্বর পর্যন্ত একটি পূর্ণাঙ্গ বাক্যের উত্তর রেডি করা আছে। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা কেউ দেখে থাকো তাহলে অনেক উপকৃত হবে তোমরা এবং ভালো রেজাল্ট করতে পারবে। তবে আজকের এই ভিডিওটা আলোচনার একটাই উদ্দেশ্য হচ্ছে তোমাদের এখান থেকে সিলেবাস অনুযায়ী প্রশ্নটা কীভাবে আসবে সেটা সম্বন্ধে জেনে গেলে, গ্রামারগুলি কীভাবে আসবে সেটাও জেনে গেলে, হ্যাঁ, তারপরে প্রশ্নের নমুনা কীরূপ হতে পারে সেটাও জেনে গেলে। তো এটাই আমার পারুল লাইব্রেরি সায়েন্টিফিক টেস্ট পেপারে এই প্রশ্নটি রাখা হয়েছে। তোমরা model test paper sixty three number যদি কারোর কাছে বইটা থাকে তাহলে সিরিয়ালে সিক্সটি থ্রি নাম্বার একদম শেষের দিকে সেই প্রশ্নটা আছে মডেল কোয়েশ্চেনে, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভ হোক, এবং এই ভিডিওটি সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরও গুরুত্বপূর্ণ সাজেশন এবং এই ধরনের আলোচনা পাওয়ার জন্য। তোমরা ভালো থেকো সবসময়, অল the best.